এক ভাই প্রশ্ন করছেন যে স্ত্রীকে মায়ের সাথে তুলনা দিলে তালাক হয়ে যাবে কিনা, বা ব্যাপারে শরীয়তের দিক নির্দেশনা কি? আরেকটা প্রশ্ন করছেন, স্বামী স্ত্রীকে বোন এবং স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করলে তালাক হবে কিনা, বা শরীয়তের এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা। আসলে আপনার কোশ্চেনটা খুব সুন্দর। সম্প্রতি একটা ভিডিও আমরা একটা নিউজ দেখেছি, একজন অভিনেতা জায়েদ হাসান, উনি ওনার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করেছেন। দেখেন, আসলে আমরা কতটাই অজ্ঞ শরীয়তের ব্যাপারে, আমাদের ন্যূনতম জ্ঞান না থাকার কারণে আমরা অনেক সময় এমন এনে এমন অনেক কাজ করে বসি যেগুলা শরীয়ত বিরোধী হয়ে যায়, শরীয়তে যেটা সাপোর্ট করে না, পছন্দ করে না, যার কারণে আমাদের অনেক সময় ইমান আমল পর্যন্ত নষ্ট হয়ে যায়, আমাদের ওয়াইফ স্ত্রীরা আমাদের জন্য হারাম হয়ে যায়, এমন কাজ করে বসি। দেখেন, সম্প্রতি যে জায়েদ হাসান নামক যে অভিনেতা, উনি ওনার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করছেন। এটা উনি মারাত্মক পর্যায়ে ভুল করেছেন। ইসলামিক জ্ঞান, ন্যূনতম জ্ঞান না থাকার কারণে এই ধরনের কথাবার্তা মানুষ বলতে পারে। দেখেন, উনি যদি ওনার মাকে, স্ত্রীকে মায়ের সাথে তুলনা করছেন যে মা হচ্ছেন গিয়া মাহরাম, যার সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, উনি ওনার মায়ের সাথে ওনার স্ত্রীকে তুলনা করছেন। এটার একটা কোরআনের বিধান হচ্ছে গিয়া, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তার মা অথবা বোনের সাথে তুলনা করে, বোনের কোনো অঙ্গ পেট পিঠের সাথে তুলনা করে, তাহলে সেটা জেহার হয়ে যায়। সেটা শরীয়তের পরিভাষায় বলা হয় জেহার, ফিকহের কিতাবে রয়েছে। এই জেহার করলে তার জন্য দণ্ডনীয় অপরাধ হচ্ছে গিয়া তার স্ত্রী তার জন্য হারাম হয়ে যায়, তার সাথে শারীরিক মিলামিশা তার জন্য অবৈধ হয়ে যায়। অথচ আমরা এটা বুঝতেই পারি না, আমরা এমন এমন কাজ করে বসি যার কারণে আমাদের স্ত্রী আমাদের উপর হারাম হয়ে যায়। এই যে ভাই যেই কাজটা করছেন, তিনি তার উপর তার স্ত্রীকে হারাম করে নিয়েছেন এই কাজ করার কারণে। তার জন্য উচিত হবে গিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা কাফফারার কথা বলে দিয়েছেন। এই তিনটা কাফফারা যদি উনি আদায় করে তাহলে চার মাসের ভিতরে, তাহলে ওনার স্ত্রী তার জন্য বৈধ হবে। এক নাম্বার হচ্ছে গিয়া একটা দাস মুক্ত করে দিতে হবে। এক নম্বর, এই শর্তটা বর্তমানে প্রযোজ্য নয়, দাস দাসীর প্রথা নেই, এই জন্য এই শর্ত বাতিল। দুই নাম্বার হচ্ছে ওনাকে লাগাতার ষাট দিন ওনাকে রোজা রাখতে হবে। উনষাট দিন রাখার পর যদি উনি রোজা ভঙ্গ করে ফেলে, তাহলে আবার প্রথম থেকে ষাট দিন লাগাতার রোজা রাখতে হবে। দুই নম্বর, এটা রাখতে যদি ওনার সক্ষম না হয়, তাহলে উনি ষাট জন মিসকিনকে ভালো করে পেট ভরাইয়া একবেলা খাবার খাওয়াইতে হবে।
ওনার এই কথা, ওনার স্ত্রীকে ওনার মায়ের সাথে তুলনা দেওয়ার কারণে এই দণ্ডনীয় অপরাধ ওনার হয়েছে। দুই নম্বর যে প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীকে বোন এবং স্ত্রী স্বামীকে ভাই বলে সম্বোধন করতে পারবে কিনা। দেখেন, আমাদের সমাজের যুবক যুবতীরা এতটাই মডেল হয়ে গেছে, হ্যাঁ, ডিজিটাল যুগের যুবক যুবতীরা তারা একে অপরের সাথে তারা স্বামী স্ত্রী এমনভাবে মহব্বত, এমনভাবে তারা হ্যাঁ প্রদান করে যেগুলা শরীয়তের বাহিরে চলে যায়। অনেক সময় দেখা যায় অনেক যুবকেরা স্ত্রীকে মহব্বত কইরা বলে তুমি আমার বোন, তুমি আমার বোনের মতো, বা বোন বলে সম্বোধন করে। অনেক সময় দেখা যায় স্ত্রীও তার স্বামীকে মহব্বত কইরা বলে তুমি আমার ভাইয়ের মতো, তুমি আমার ভাই, ভাই এদিকে আসো। স্বামী বলে বোন এদিকে আসো। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো স্বামী তার স্ত্রীকে বোন এবং কোনো স্ত্রী তার স্বামীকে ভাই বলে ডাকতে পারবে না, কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আইসা এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী তো আমাকে ভাই বলে ডেকেছে, এখন করণীয় কই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন এবং বলছেন যে স্ত্রী স্বামীকে ভাই, স্বামী স্ত্রীকে বোন হিসাবে ডাকতে পারবে না। তবে যদি একান্ত কেউ যদি ভুল ক্রমে অথবা অনিচ্ছাকৃতভাবে যদি ডেকে ফেলে তাহলে শরীয়তের মাসআলা তালাক হবে কিনা? না, তালাক হবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক অবৈধ হবে না। তবে এই কাজগুলোকে আপনাকে আমাকে এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। অনেক সময় দেখা যায় মেয়েরা স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়, মেয়েরা স্বামীকে ডিভোর্স দিয়ে দেয়। মেয়েরা কি স্বামীকে ডিভোর্স দিতে পারবে, তালাক দিতে পারবে? না। শরীয়তে একমাত্র তালাকের অধিকার দিয়েছে স্বামীকে। আর তালাকুল রিজাল, তালাক হচ্ছে গিয়ে পুরুষের হক, পুরুষের অধিকার, পুরুষের এই কর্তৃত্ব। এই কর্তৃত্ব আল্লাহ তাআলা নারীকে দেন নাই। আল্লাহ তাআলা বলেন আত-তালাকু মাররাতান ফা ইমসাকুন বিমারুফিন আও তাসরিহুন বিইহসান। তালাক হচ্ছে গিয়া দুই, এক নম্বর চাইলে তুমি সুন্দরভাবে ন্যায়সঙ্গতভাবে তাকে রাখতে পারো, নতুবা তাকে ন্যায়সঙ্গতভাবে তাকে বিদায় করতে পারো, ইহসানের সাথে তাকে বিদায় করে দিতে পারো। হ্যাঁ, অনেক সময় দেখা যায় স্বামী ভালো না, স্বামীর কাছ থেকে স্ত্রী তালাক নিতে চায়, তাহলে পদ্ধতি কি? স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে না, বরং স্ত্রী যদি স্বামীকে পছন্দ না হয় বা কোনো কারণে যদি তাদের মধ্যে মিল মহব্বত যদি না হয়, তাহলে স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে তালাক গ্রহণ করতে পারবে। আর এটাকে শরীয়তের ভাষায় খুলা বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আইসা এক মহিলা সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুকের ব্যাপারে, আমি তার নামাজ রোজার ব্যাপারে অসন্তুষ্ট না, অপছন্দ করি না, তার দিনের ব্যাপারে, কিন্তু তার সাথে আমার হচ্ছে না, তার সাথে আমার হবে না, আমি তার সংসার থেকে বিচ্ছেদ চাই। তখন আল্লাহ রসুল বলছেন, সে যে তোমাকে যে বাগান মোহরানা হিসাবে দিয়েছিল, তুমি কি তার সেই বাগান দিতে রাজি? বলে হ্যাঁ, আমি আমার এই বাগানটা দিতে রাজি। আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, তাহলে তুমি তার বাগান দিয়ে দাও এবং তুমি তার কাছ থেকে তালাক গ্রহণ করো খোলার মাধ্যমে, যেটাকে খোলা বলা হয়। ঠিক তেমনিভাবে বর্তমানে যদি কোনো স্ত্রী তার স্বামীর অসৎ আচরণ বা বিভিন্ন কারণে যদি স্বামীর কাছ থেকে বিচ্ছেদ চায়, তাহলে সে খোলার মাধ্যমে তালাক গ্রহণ করতে পারে। স্বামী যদি তাকে অধিকার দেয় তালাকের, তাহলে সে তালাক গ্রহণ করতে পারে, তবে তালাক দেওয়ার কোনো ক্ষমতা স্ত্রীর নেই। তাহলে এটা হলো খোলা। এই খোলার মাধ্যমে আপনি চাইলে স্বামীকে তার মোহরানা দিয়ে, হাদিয়া উপঢৌকন দিয়ে আপনি তার কাছ থেকে তালাক গ্রহণ করতে পারেন। এটাই হচ্ছে শরীয়তের মাসআলা। কিন্তু বর্তমানে এমন বর্তমান ডিজিটাল যুগে কোনো কিছু হইলেই দেখা যায় পুরুষ তার স্ত্রীকে শুধু এক তালাক দুই তালাক নয়, তার স্ত্রীকে তালাক দিয়ে, তার মাকে তালাক, তার বাবাকে তালাক, তার চোদ্দ গোষ্ঠীকে পর্যন্ত তালাক দিয়ে উদ্ধার করে ছাড়ে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। এইটা হচ্ছে শরীয়তে এ ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। তালাক তিন প্রকার, আহসান, হাসান এবং বেদাত। তিন প্রকার তালাক রয়েছে। আমরা যে তালাকগুলা দেই, হ্যাঁ, আমরা অজ্ঞতার কারণে অনেক মাসালা আমাদের কাছে আসে, হুজুর আমি তো রাগের মাথায় আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেলছি। কি বলছো? কয় কয় তালাক দিছি আমি নিজেই বলতে পারি না, কয় তালাক দিছি আমি নিজেই বলতে পারি না। রাগের মাথায় তালাক দিবা কেন? হ্যাঁ, রাগের মাথায় তো মানুষ তালাক দেওয়ার কথা না। রাগের মাথায় আল্লাহ রসুল বলছেন তিনটা জিনিস এমন রয়েছে, জিদ্দু হুন্না জিদ্দুন ও হাজলু হুন্না জিদ্দুন, যেগুলা কাজ করলেও কাজ, ডং করলেও কাজ, ফান করলেও কাজ হয়ে যায়। এর মধ্যে একটা হচ্ছে কি তালাক, দুই নম্বর হচ্ছে গিয়ে আইত মানে আজাদ করা, তিন নম্বর হচ্ছে বিবাহ। আপনি যদি দুইজন সাক্ষীর মাধ্যমে বলেন যে আমি অমুককে বিবাহ করতেছি, আর সে যদি বলে আমি তোমাকে গ্রহণ করে নিলাম, বাস বিবাহ ওকে, বিবাহ সম্পাদন হয়ে যাবে। ঠিক তেমনিভাবে যদি আপনি ডং কইরা, ফান কইরা, যদি মজা কইরা আপনার স্ত্রীকে তালাক বলেন, তাহলে এটা কাজ হয়ে যাবে, তালাক হয়ে যাবে। এমন কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো ব্যবহার করলে তালাক হয়ে যায়, অথচ আমরা বুঝতেই পারি না। এই জন্য তালাকের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে বৈধ জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জিনিস হচ্ছে গিয়া তালাক, সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা চান না কোনো সংসার নষ্ট হোক, কোনো সংসারে বিচ্ছেদ হোক, এটা আল্লাহ তাআলা চান না। এতে ফেরেশতাদের লানত রয়েছে।
এই জন্য বৈধ জিনিসসমূহের মধ্যে সবচাইতে নিকৃষ্ট জিনিস হচ্ছে গিয়া তালাক। এই তালাক থেকে আমরা বাঁচতে হবে। এই যে আমাদের সমাজের ভিতর অনেক যুবকেরা তালাক দেয়, এক তালাক দুই তালাক তো দেয় না, চোদ্দ গোষ্ঠীকে তালাক দিয়ে দেয়। এটাকে তালাকে বেদাত বলা হয়, এটাকে তালাকে বেদাত বলা হয়। একসাথে তিন তালাক বা একই তুহরের ভিতরে তিন তালাক অথবা এর চাইতেও বেশি একসাথে তিন তালাক, এগুলাকে বলা হয় তালাকে বেদাত। তবে হ্যাঁ, মনে রাখতে হবে, কিছু আহলে হাদিস নামক আহলে খবিসারা বলে একসাথে তিন তালাক দিলে তালাক পতিত হয় না, এক তালাক পতিত হয়। নাউজুবিল্লাহ, ওরা চরম পর্যায়ের বাটপার। কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞান না থাকলে এই ধরনের ফতোয়া মানুষের সামনে ডেলিভারি করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে। অথচ হাদিসে স্পষ্ট রয়েছে, একসাথে তিন তালাক দিলে, একই বাক্যে তিন তালাক দিলে তিন তালাকই পতিত হবে। অবশ্যই একসাথে তিন তালাক বলার কারণে বা একই বাক্যে তিন তালাক বলার কারণে সে গুনাহগার হবে, সেটা তালাকে বেদাত হবে, কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে, তালাক কার্যকর হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার খুব সাবধান, এ ব্যাপারে আমরা কঠোর হুঁশিয়ারি অবলম্বন করব। আমরা যেন আমাদের স্ত্রীদের সাথে এমন কোনো আচরণ না করব যার কারণে আমাদের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটে যায়, এমন কোনো হ্যাঁ আমরা শব্দ ল্যাঙ্গুয়েজ ব্যবহার না করি যাতে করে আমাদের স্ত্রী আমাদের সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এইগুলা থেকে আমরা পরহেজ থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আর এগুলা থেকে বেঁচে থাকার জন্য আপনাকে আমাকে ইসলামিক নিয়ম, ইসলামিক হ্যাঁ অনুশাসন আপনাকে অনুসরণ করতে হবে। কোরআন হাদিসের জ্ঞান আপনাকে অনুসরণ করতে হবে, কোরআন হাদিসের জ্ঞান আপনাকে উপলব্ধি করতে হবে। যদি আপনি কোরআন হাদিসের জ্ঞান যদি আপনি ধারণ করতে পারেন, উপলব্ধি করতে পারেন, তাহলে আপনি আপনি শরীয়ত মোতাবেক চলতে পারবেন। এতে করে আপনার শরীয়ত মোতাবেক চলা সুন্দর হবে, আপনার সংসার সুন্দর হবে। অনেক সময় দেখা যায় অনেক স্ত্রীও স্বামীদের সাথে বিহেভ আচরণ করে, বাজে আচরণ করে। স্বামীরা না পেরে আইসা আমাদের কাছে বলে, হুজুর এমন একটা মেয়েকে বিবাহ করেছি যেই মেয়ের কারণে আমার মা না সুখে আছে, না আমার বাবা সুখে আছে, না আমি, না আমার ফ্যামিলির কেউ সুখে আছে, তার জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আমি তাকে ছেড়ে দিতে চাই, আর হুজুর জীবনে বিয়াও করতে চাই না। এমন অনেক যুবক রয়েছে। বিবাহ আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত, একটা বরকত। এই বিবাহ আল্লাহ তাআলার একটা সুন্দর একটা বৈধ বিধান। এটা কারো ওপর ফরজ, কারো ওপর ওয়াজিব, কারো ওপর সুন্নাহ, আবার কারো ওপর হারামও, কারো ওপর হারাম। আপনার যদি বিবাহের শক্তি সামর্থ্য না থাকে, শারীরিক শক্তি এবং আর্থিক শক্তি যদি না থাকে, আপনি আপনার স্ত্রীকে লালন পালন করতে পারবেন না বা শারীরিক সুখ দিতে পারবেন না, তখন আপনার জন্য বিবাহ করা জরুরি না, আপনার জন্য বিবাহ করা জরুরি না। আর যদি আপনার যদি সব কিছু ঠিক থাকে, শারীরিক শক্তি ঠিক আছে, বডি ফিটনেস ঠিক আছে, আপনার আর্থিক অবস্থাও ভালো, তাহলে আপনার জন্য বিবাহ করা সুন্নত, আপনার জন্য বিবাহ করা সুন্নত স্বাভাবিকভাবে। আর যদি আপনার সব কিছু ঠিক আছে, যদি মনে হয় যে আমি বিবাহ না করলে বিভিন্ন গুনাহে লিপ্ত হব, তাহলে আপনার জন্য বিবাহ করা ফরজ, ওয়াজিব, আপনাকে বিবাহ করতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এমন মেয়েকে বিবাহ করো, তুনকিহুল মারআ লি আরবাইন, তোমরা চারটি গুণ দেখে মেয়েকে বিবাহ করো। এক নম্বর লিমালিহা ওলি জামালিহা ওলি হাসাবিহা ওলি দিনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। আল্লাহ রসুল বলছেন চারটা গুণ দেখে বিবাহ করবা। এক নম্বর সৌন্দর্য, ধন সম্পদ, বংশমর্যাদা, এই তিনটা যদি না পাও, শেষে আল্লাহ রসুল বলছেন দিনদারিত্ব দেখে বিবাহ করো। দিনদারিত্ব যদি কোনো নারীর ভিতরে থেকে যায় তাহলে তোমরা ওই নারীকে গ্রহণ করো, কারণ ওই নারীর দ্বারা কখনো শ্বশুর শাশুড়ি, কখনো স্বামী কষ্ট পাবে না। যেই নারী প্রতিদিন কোরআন তেলাওয়াত করে ফজরের পরে, যেই নারী কোরআন তেলাওয়াত করে এশার পরে, ওই নারী দ্বারা কখনো স্বামী কষ্ট পাবে না, শ্বশুর শাশুড়ি কষ্ট পাবে না। এই জন্য দিনদারিত্বকে প্রাধান্য দেওয়া আমাদের জন্য জরুরি। কিন্তু আমাদের সমাজের ভিতরে যুবকেরা দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে দেয় সৌন্দর্য, কোন মেয়েটা চামড়া সৌন্দর্য, চামড়া সুন্দর, হ্যাঁ ওই মেয়েটা কি তারা প্রাধান্য দেয়। পরবর্তীতে দেখা যায় ওই মেয়েটা বিবাহের পরে তার বন্ধু বান্ধবকে নিয়ে পার্কের ঘুরায় ঘুরায় ঘুরে পরকীয়া জড়িত হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য সবসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়ালুদাল ওয়াদুদা ফাইন্নী মুকাসিরুন বিকুমুল উমাম, তোমরা প্রেমীময় এবং যেই নারী কুমারী, যেই নারী বেশি সন্তান প্রসব করে এমন নারীকে তোমরা বিবাহ করো, যাতে কিয়ামতের ময়দানে আমি পয়গাম্বর আল্লাহর দরবারে আমি গর্ব করতে পারি আমার উম্মত বেশি। কিন্তু সমাজের ভিতরে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে এমন একটা মেসেজ ঢুকিয়ে দিয়েছে, দুইটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, আর না হলে তো আরোই ভালো, না হলে আরোই ভালো। বর্তমান যুবকেরা এই ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করে, তারা সন্তান নিতে চায় না, তারা সন্তান গ্রহণ করতে চায় না, দুইটার বেশি নিতে চায় না, কেউ একটার বেশি নিতে চায় না, কেউ তিনটার বেশি নিতে চায় না। কয় এগুলাকে খাওয়ামু কেমনে, পড়ামু কেমনে, এগুলাকে লালন পালন করমু কেমনে? অথচ রিজেকের মালিককে জোরে বলেন, রিজেকের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তাকে রিজেক দান করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে কথাগুলো বললাম, সবাইকে সহি নিয়তে ইখলাসের ওপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।